আল্লাহর হাবিব সাহায্যাম যখন মায়ের পেটে তখনই তার পিতা দুনিয়া থেকে এতেকাল করেছে মায়ের পেটে তার বয়স হচ্ছে ছয় মাস দুনিয়াতে আসেননি আল্লাহর হাবিব সাহেসলাম রহমতাল মায়ের পেটে থাকা অবস্থায় বাবা হারিয়েছেন দুনিয়াতে আসলেন ছয় বছর বয়সে তিনি মাকে হারিয়েছেন কয় বছর বয়সে ছয় বছর তারপর মায়ের এন্তেকালের পরে দাদার কাছে আব্দুল মুতালেবের কাছে লালিত পালিত হতে লাগলেন আট বছর বয়সে দাদাও এন্তেকাল করলেন বাবা চলে গেলেন জন্মের আগে মা চলে গেলেন ছয় বছর মানে শিশু থাকতে আট বছর বয়সে তো শিশু দাদাও চলে গেলেন আট বছর বয়স থেকে আল্লাহর হাবিব সাহেব ইসলাম চাচার কাছে এতিম অবস্থায় লালিত পালিত হতে লাগলো এবং আবু তাহলে এত ভালোবাসত ইমান আনে নেই ইমান আন পর্যন্ত ইমান আনে নেই উপরে এন্তেকাল করেছে কিন্তু আল্লাহর হাবিব সাহে ইসলামকে এত ভালোবেসেছেন বাবার যে কি মানে পিতৃ স্নেহের যে কি মায়া এই এটা বুঝতে দেন নাই কখনো এটার অভাব কখনো তিনি টের পান নাই ওনার যে বাবা নাই আবুদা আলেবের কারণে এতটা ভালোবেসেছে এতটা ভালোবেসেছে তার মানে কখনোই সিস্টেমকে লালন পালন রক্ষণাবেক্ষণ টেক কেয়ারের কোনো গ্যাপ আল্লাহ তালা রাখেন মাতু আলিমাতু সাদিয়ার কাছে পরে মায়ের কাছে উম্মে আইমানের কাছে দাদা আব্দুল মোতালেবের কাছে পরে চাচার কাছে একটার পর একটা স্লট বাই স্লট রেডি সেটাই স্মরণ করে দিলেন যে নবী এমন তো হয় নাই যে আপনাকে লালন পালনের জন্য কেউ ছিল না আলম ফা আওয়া আপনার রবকে আপনাকে ইয়াতিম অবস্থায় আশ্রয়ের ব্যবস্থা করে দেননি মানে তখন তো আমি ছিলাম আপনার সাথে কেউ ছিল না তখন তো আমি ছিলাম তো আপনার হয়তো ভয় কিসের আপনি হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না আপনি তাহলে প্রিয় ভাইরা আল্লাহর হাইফুজাহ ইসলাম ইয়াতিম অবস্থায় পৃথিবীতে এসেছিলেন এবং এজন্য ইয়াতিমের সাথে ভালো আচরণ তিনি করতে বলতেন আল্লাহ হাইফু ইসলাম যারা ইয়াতিমকে ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে এবং আল্লাহর হাইফ সাহসাম বলতেন আনা ওয়া কাফিলুল ইয়াতিমি ফিল জান্নাতি কাহাতাইন আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী এইভাবে প্রতিবেশীর মতো জান্নাতে থাকব এই দুই আঙ্গুলের মাঝে যেমনি গ্যাপ নাই আমার আর এতিমের রক্ষণাবেক্ষণের কারী তার বাড়ির মাঝখানে কোনো গ্যাপ থাকবে না জান্নাতে উইল বি নেই বর ইন ফ্যারাডাইস জান্নাতে এরকম আমরা কাছাকাছি থাকবো আল্লাহ আকবর পড়ে তাহলে এতিমের রক্ষণাবেক্ষণকারীকে আল্লাহ তালা ভালোবাসে যারা এতিমকে পছন্দ করে না এতিমকে তাড়িয়ে দেয় তাদেরকে আল্লাহ পছন্দ করেন আল্লাহ বলেন আর যারা করে তারাই এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে দাঁড়িয়ে দেয় কোনো বিশ্বাসী কখনো সাথে খারাপ আচরণ করে না আপনাদের যাদের মন শক্ত অনেকে চোখ দিয়ে পানি নামে না আমার এক আত্মীয় আছে খুব আল্লাহ আল্লাহ আমার জীবনে এত আল্লাহ আল্লাহ আমি দেখিনি কিন্তু ওনার চোখ দিয়ে পানি নামেন বারবার এসে আমারে বলেছে মিজান কি করবো বলো তুমি একটু মোনাজাত ধরো আমার মনে আছে আমি ওনাকে নিয়ে মোনাজাত ধরতাম ওনার কান্না আসে না চোখ দিয়ে এত আল্লাহওয়ালা খুব ভালো মানুষ কিন্তু চোখ দিয়ে পানি নামে এটা অনেকের হয় নানা কারণে হয় আল্লাহর হাবু সাহস্তান বলেছেন যদি চোখ দিয়ে পানি না নামে হৃদয় নরম না হয় তারা যেন এতিমের মাথায় হাত বুলিয়ে দেয় এক সাহাবি এসে বলুন রাসুল আল্লাহ আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না বললেন তাই আচ্ছা তুমি কি চাও তোমার হৃদয় নরম হোক অত্যন্ত হাওয়া যেত এবং তোমার আশা পূরণ হোক তিনি বললেন হ্যাঁ তোমরা রাসুল বললেন ইর হামিল ইয়াতিম এতিমের উপর রহম করো ওমসা আলা রসি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও ও আত আইন হুমিন তো আমি তোমার খাবার এতিমকে খাওয়াও তালি উকল্পুক তোমার অন্তর নরম হবে তুদ্রাকা হা তোমার ইচ্ছা পূরণ হবে তাহলে হৃদয় যদি শক্ত থাকে কার মাথায় হাত বোলাবেন বুলাইছেন কখনো হ্যাঁ বলিয়েছেন খুঁজে খুঁজে হাত বোলাবেন বাংলাদেশে তো অনেক অরফেনেজ আছে অনাথ আশ্রম ওখানে যাবেন সুযোগ হলে একদিন যে একটু লাঞ্চ করলেন ওদের সাথে বসে ডিনার করলেন একসাথে খেলেন ওদের মাথায় হাত বুলিয়ে দিলেন সাধ্যমতো কিছু উপহার হাতে তুলে দিলেন আপনার ইচ্ছা পূরণ হবে আর আপনার হৃদয় নরম হবে ইনশাআল্লাহ আর এতিমকে আদর করা মানি নবীশাহ ইসলামের প্রতি ভালোবাসা দেখানো কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে এতিমের প্রতি ভালোবাসা প্রকারান্তরে নবীশাহ ইসলামের প্রতি ভালোবাসা দেখানো হয় কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে কিন্তু তার বিপরীতে আমরা সমাজে কি দেখি এতিমের মাথায় হাতগুলো দেখবেন যে লোকটা এতিমের সম্পদ গেলে রোজা অবস্থায় এক পানি গিলাতে পারবেন কিনা দেখেন যে বলেন একটু পানি খান তো খাবে না কেন হারাম তো ওই হারাম কিন্তু গিলতেছে ইচ্ছা মতো রোজা অবস্থায় এক ফোটা আপনি পানি গিলাতে পারবেন না কেন হারাম কিন্তু ওইদিকে ভাতিজার সম্পদ গিলতেছে দেদারছে আল্লাহ বলেন এটা ভাতিজার সম্পদ না এটা তুমি জাহান্নামের আগুন পেটে ঢুকাচ্ছ জাহান্নামের আগুন ইন্নাআল্লা দিন আ না মোয়ালাল ইয়াছামা দুলমান ইন্নামা ইয়াকুলু না ফি নিহিম যারা এতিমের সম্পদ খায় এটা সম্পদ না এটা জাহান্নামের আগুন তুমি পেটে ঢুকাচ্ছ সো এতিমের প্রতি যেন আমরা নমনীয় হই তাদের মাথায় হাত বুলাই তাদের জন্য খরচ করি তাদের প্রতি যেন আমরা দয়াত্র হই কারণ আমার নবী এতিম অবস্থায় করা হয়েছে তাহলে নবী সাহেব ইসলামকে এটা স্মরণ করে দিলেন নবী আপনি তো এতিম ছিলেন আমি তো আপনাকে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করেছি আর কি করেছি নবী আপনাকে আমি এমন অবস্থায় পেয়েছি আপনি পথ খুঁজতেছিলেন আমি আপনাকে পথ দেখিয়েছি ইউ আর সার্চিং দ্য রাইট পাথ আই গাইডেড ইউ টু দ্য রাইট সেন্স অফ ডাইরেকশন আপনি পথ খুঁজতেছিলেন আমি পথ দেখিয়েছি এখানে দল লানের অর্থ পথভ্রষ্ট করা যাবে অযাকা বললাম হে নবী আপনাকে আমি পথভ্রষ্ট পেয়েছি পরে পথ দেখেছি এরকম বলা যাবে না এটা আল্লাহ হাইবামের ক্ষেত্রে প্রযোজ্য অনেক বাংলা তফসির অর্থে আমি দেখেছি পথ হারা নবী আপনাকে আমি পথ হারা পেয়েছি পথ দেখেছি এটাও খুব একটা সুন্দর সবচেয়ে সুন্দর হচ্ছে নবী আপনি পথ খুঁজতেছিলেন সত্যের অনুসন্ধানী ছিলেন অনেক সময় দেখবেন অনেক পথিক যেতে যেতে এমন এক জায়গায় যায় দেখে তিন রাস্তা কিন্তু কোনো সাইনবোর্ড নেই পুরাতন রাস্তাগুলোতে এরকম অনেক সময় হতো না আমাদের তিন দিকে রাস্তা কোনো সাইনবোর্ড নেই তো যাবো কই এটা বোঝালেন যে নবী আপনি পথ খুঁজতেছিলেন আমি আপনাকে দেখিয়েছি হে নবী এটাই সেরাতুল মুস্তাকিমের পথ ও জাদা বললাম আপনি পথ খুঁজতেছিলেন আমি আপনাকে পথ দেখিয়েছি তো ছোটবেলায় সাথে ছিলাম পথ খুঁজতেছিলেন পথ দেখালাম আমি আপনার ভুললাম কোথায় কাফিরদের কথায় মন খারাপ করেন কেন যে তারা বলে আমি আপনাকে ভুলেছি ছেড়েছি নো নেবার এবার আমি আপনার সাথেই আছি তারপর আল্লাহ তালা বললেন ও জাদা ফা আগনা তিনি আপনাকে রিক্ত হস্ত নিঃস্ব পেয়েছেন সম্পদহীন অবস্থায় পেয়েছেন পরে সম্পদশালী করেছেন শুভেখানা আল্লাহ হাবিব সাহেসলাম শুরুতে সম্পদের অত যোগান ছিল না পরে খাদিজা রাদ আল্লাহ তৌলা আনহার সাথে যখন বিয়ে হলো আল্লাহ তালা সম্পদের কষ্ট দূর করলেন কারণ খাদিজা রাদ আল্লাহ আনহা অনেক বড় ব্যবসায়ী ছিল বিয়ের আগে পার্টনারশিপে বিজনেস ছিল রাসুল সাহায্যের সাথে আল্লাহ হাবিব সাহা ইসলাম শ্রম দিয়েছেন খাদিজা রাদুল্লাহ তোলা আনহার ইনভেস্টমেন্ট ছিল তো ওই শ্রমে খাদিজা রদুল্লাহ তাল আনহার এক বান্ধবী তিনি এমন প্রশংসা করলেন এসে আল্লাহর হাবিব সাহেব ইসলামের ব্যাপারে যে এমন লোক আমি দেখি নাই ওনার কথা বার্তা চলন কথন ডিলিং সব আলাদা পুরো কাফেলার মধ্যে উনি একরকম পুরো কাফেলার একরকম এই কথা শুনে তো খাদিজারুল্লাহ আকৃষ্ট হলেন যে এরকম একজন তো আমার চাই প্রস্তাব দেয়া হলো চাচাদের কাছে বিয়ে হয়ে গেল এবং বিয়ের পরে খাদিজারাদুল্লাহ তালাহ আনহা নারীদের মধ্যে সর্বপ্রথম শাহাদা বাক্য পড়ে মুসলমান হয়েছিলেন নিজের সব সম্পদ আল্লাহর হাবিব ইসলামের পায়ের সামনে এনে দিয়েছিলেন ইয়ারাসুল্লাহ আমার সম্পদ মানে আপনার সম্পদ ইসলামের জন্য যত মনে যায় আপনি খরচ করেন আ ইলান ফা আপনাকে আল্লাহ পেয়েছেন সম্পদের ব্যবস্থা করে দিলেন পরবর্তীতে মদিনায় যে খাইবার যুদ্ধের পরে অনেক সম্পদের ব্যবস্থা আল্লাহ তালা করে দিয়েছিলেন তাহলে ছোটবেলায় ইয়াতিম ছিলেন আল্লাহ টেক কেয়ার করলেন পথ খুঁজতে ছিলেন আল্লাহ পথ দেখাই দিলেন আর্থিক সমস্যা ছিল এটাও আল্লাহ দূর করে দিলেন এবার আল্লাহ তাল্লাহ বিশ্ব ইসলামকে তিনটা ওয়ার্ক প্ল্যান দিবেন কর্মসূচি এক নম্বর কর্মসূচি হচ্ছে আমালিয়া চিমা ফালা তাক্ষার নবী খবরদার এতিমের সাথে কখনো কঠোর আচরণ করবেন এক নম্বর কর্মসূচি কারণ আপনি তো এতিম ছিলেন এতিমের দুঃখ আপনি না বুঝলে বুঝবে কে এতিমের সাথে কখনো কঠোর হবেন আল্লাহ ইসলাম কখনো এতিমের সাথে কঠোর হন নাই এতিম তো দূর কি বাদ কারোর সাথে তিনি কঠোর হন নাই ওনার কাছে চাইলে উনি না বলতে পারতেন না নো নাই দিব না এটা বলতে জানতেন নো ওনার ডিকশনারিতে ছিল না চাইলেই দিতেন একবার আল্লাহ রাহি হুসাইন কাছে একটা জামা কয়টা আপনার জামা কয়টা আমার জামা কয়টা যুগবা তখন কয়টা ছিল মাত্র একটা এক ফরিয়াদি দিয়ে এসে বলে ইয়া রাসুল আল্লাহ তিনি আমার একটা জামা দেন আমার জামা নাই নবিসা ইসলামের জামা কয়টা তখন ওনার কাছে চাইলে উনি না বলতে পারতেন ফুলে দিয়ে দিচ্ছেন না এখন ওনার জামা আছে কয়টা তো জামাও নাই বেরো হতে পারে না কি এক মসিবত আল্লাহ তালা আয়াত নাজির করলেন বল্লাদিনা ইদা আংফাকু লাম ইউসরিফু আলাম ইয়াকুথুরু ওয়াকানা বাইনা দালিকা কওয়ামা নবী হে যারা বিশ্বাসী তারা দানের সময় ভারসাম্য করবে মানে অনেকগুলো থাকলে আপনার একটা দিতেন ছিলই যখন একটা ওইটার হকদার তো ফরিয়া দিচ্ছে আপনি বেশি এখন যে দিয়ে দিলেন আপনি পড়বেন কি অনেকগুলো থাকলে না হয় আপনি দিতেন ছিলই একটা এটা সবচেয়ে যোগ্য অধিকতম যোগ্য এবং হকদার তো আপনি সুবাহান সুবাহান কি নবী ছিল কি নবী ছিল না বলতে পারতেন না মানুষকে ফিরিয়ে দিতে জানতেন না আল্লাহ বললেন নবী হে আপনার প্রথম কর্মসূচি আম্মা লিয়াছিমা ফালা তা খবরদার এতিমকে কখনো এতিমের প্রতি কঠোর হবেন না এক নম্বর কর্মসূচি এটা শুধু নবীর জন্য কর্মসূচি নাকি আমাদের জন্য না হ্যাঁ সবার জন্য এতিমদের সাথে যেন আমরা রুরো ভাষী না হই তাদের সাথে যেন রুর আচরণ করি দুই নম্বর ও আম্মা সা ইলা ফালা তানহার দিকে ধমক দেবেন না হাত পাতলে ধমক দিবেন না আমরা অনেক সময় ধমক দেই আপনারা দেন কখনো না আমরা দিতে পারবো না ধমক দিতে নিষেধ করেছেন আল্লাহ যদি না থাকে বুঝিয়ে বলেন যে এখন পারতেছি না কিন্তু ধমক দেবেন না কখনো কারণ আপনি এখন বড় সাহেব হয়ে গেছেন প্রাইভেট কারের পাশ থেকে দেখবেন যে স্যার দুটা টাকা দেন কিছু খাই নাই হাইরে ছিঁড়া কাপড় মলিন চেহারা ভাঙ্গা একটা থালা হাতে নিয়ে স্যার পাঁচটা টাকা দেন আল্লাহ আপনারা সার বানাইছে আর ওরে বানাইছে ভিখারি আচ্ছা বলেন তো জায়গাটা চেঞ্জ করতে আল্লাহর কত সময় লাগে ওরে ভিতরে বসায় সার বানাবে আর আপনারে ভাঙ্গা একটা থালা দিয়ে এরকম ওই যে টোল টোল যেখানে নেয় ওখানে দাঁড় করাবে বলেন আল্লাহর কয় সেকেন্ড লাগবে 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 এক সেকেন্ডও লাগে সো ও আম্মা সা ইলা ফালা তানহার ফরিয়া দিকে ধমক দিয়ে তাড়িয়ে দিও না খবরদার ওকে আল্লাহ ফরিয়াদি বানিয়ে পরীক্ষা করছে আর তোমাকে আল্লাহ সম্পদশালী বানিয়ে পরীক্ষা করছে তাহলে এক নম্বর কর্মসূচি ছিল এতিমের সাথে রুরভাসি হবেন না দুই নম্বর হচ্ছে দিকে ধমক দিবেন না তিন নম্বর ও আমি রব্বিকা ও হাদ্দিস আল্লাহ তালা আপনাকে যে নিয়ামত দিয়েছে এই নিয়ামতের আপনি কি করেন বর্ণনা করেন ও আম্মা নিয়া রব্বিকা ফ আল্লাহ নিয়ামতের বর্ণনা করেন সুক্রিয়া করেন কারণ আল্লাহ তালা আমাদের অনেককে ইয়াতিম বানায় নাই আমাদেরকে ফরিয়াদি বানায় নাই আমরা অনেকেই আছি আমরা এখনো এতিম না আমার আব্বা মা এখনও বেঁচে আছে আমাদের অনেকের আব্বা মা বেঁচে আছে এতিম মূলত ছোট অবস্থায় যদি বাবা মারা যায় তাকে আরবিতে বলে মান মা কেউ ছোট তার বাবা মারা গেছে তাকে শরীয়তের পরিবেশে কি বলে এতিম তা আমরা অনেকেই তো এতিম না আমরা অনেকেই তো অন্যের কাছে হাত পাতা লাগে না তো আমরা ভালো আসি না আমাদের দেখবেন যে প্রায় হিসেবটা হচ্ছে আমার কি নাই আমাদের হিসেবটা কি কি নাই কি যে আসে এটা হিসাব করে কুলানো যাবে না ঠিক কিনা বলেন হ্যাঁ ঠিক যেই মুহূর্তে এখানে বসে আমরা এই চমৎকার ইফতারি নিয়ে বসে আছি ঠিক একই মুহূর্তে দেখবেন যে হসপিটালের আইসিউতে শুয়ে শুয়ে কাঁপড়াচ্ছে অনেকে হ্যাঁ ঠিক এই মুহূর্তে কিডনি ডায়ালিসিস চলতেছে দেখছেন কিডনি পেশেন্ট এদিকে ছিদ্র করে ব্লাড সব বের হয়ে রিফাইনিং হয়ে আরেক দিক দিয়ে ঢুকে ওর চিৎকার শুনলে বার্ন ইউনিটে গেছেন কখনো আগুনে পোড়া রুগী আপনার তো অনেক কিছু নাই আমার এটা নাই ওইটা নেই আল্লাহ এটা দিল না এটা নিয়ে আসেন আপনি বাড়ি একদিন যায়ন তাহলে বুঝবেন আল্লাহ আপনারা কত শান্তিতে রেখেছে না খেয়ে কয় রাত কাটিয়েছি আমরা বলেন তো কত লোক বাড়ি ভাড়া পরিশোধ করতে পারে না ঋণের বোঝায় জর্জরিত দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ক্যান্সারের লাস্ট স্টেজে তাদের সাথে একটু দেখা করেন ফোর্থ স্টেজে চলে আসছে ক্যান্সার পেশেন্ট তার চেহারা তার খাবার তার চলাফেরা কিভাবে তার প্রতিটা সেকেন্ড কাটে একটু দেখে আসবেন তাহলে বুঝবেন যে কত আল্লাহর দেয়া নেয়ামতের সাগরে হাবুডুবু খাই আমরা এই জন্য আল্লাহ বলেছেন তিন নম্বর কর্মসূচি হচ্ছে ওয়া আম্মা বি নেয়ামাতি রাব্বিকা আল্লাহ আল্লাহর নেয়ামতের শুকর গুজার হও আল্লাহ যে নেয়ামত দিয়েছে এই ন্যায়ামত তুমি বর্ণনা করো অনেকে আসে আল্লাহর নিয়ামত দিলে ওইটা প্রকাশ করতে চায় না এটা আল্লাহ পছন্দ করে না মানে আপনি যদি অনেক সম্পদশালী হন আপনি সুন্দর পরিচ্ছন্ন জামা পরবেন মানুষকে দান করবেন আপনার বাড়ি ঘর সুন্দর হবে এটা নিষেধ নয় এটা ভালো আপনি আল্লাহর দেয়া নিয়ামত ব্যবহার করতে পারবেন এবং বলতেও পারবেন কিন্তু শুক্রান সুক্রিয়া স্বরূপ বলবেন ফখর করে অহংকার করে না বলতে পারেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাকে চারটা ছেলে দান করেছে চারজন হাফেজ আল্লাহ তালা আমাকে থাকার মতো একটা ঘর দিয়েছে একটা বাড়ি দিয়েছে একটা গাড়ি দিয়েছে সম্মান নিয়ে সমাজে চলার মতো আল্লাহ আমাকে দিয়েছেন এটা যদি আপনি সুপ্রিয়া স্বরূপ বলেন এটা তো সমস্যা নেই কিন্তু অহংকার নিয়ে বান্দাকে দিল ওইটার একটা নমুনা দেখতে আল্লাহ পছন্দ করে আল্লাহ বানাইসে আপনার বিলেনিয়ার আপনি হচ্ছেন পরা জামা করে চলেন হবে বানাইসে আল্লাহ তালা আপনাকে অনেক সম্পদশালী আপনার চলা ফেরা কোনো রুচি নাই এটা হইল না আল্লাহ চায় যে তোমার যে ন্যামত দিছে এটার একটা নমুনা তোমার মধ্যে থাকে এটাও শুকর গোজার হওয়ার একটা আলামত তাহলে তিন নম্বর কর্মসূচি কি ও আম্মা বি রব্বিকা হাদ্দি আল্লাহর নেয়ামতের শুকুর গোজার হও আল্লাহ তালা যে নেয়ামত দিয়েছে সেটা বর্ণনা করো তাহলে প্রিয় সুরা সুরাত উদ্দোহা এটা হচ্ছে একটা মোটিভেশনাল সুরা আশা জাগা নিয়ে সুরা অ্যান্টি ডিপ্রেশন বলি আমি এই সুরাটাকে ডিপ্রেশন থাকলে চলে যাবে কারণ ওয়াল আল আখরাত খৈরুল্লা কামিনাল ওলা হেনবি আপনার পরবর্তী সময় আপনার পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো সবসময় আশাবাদী হবেন সুরা দোহার এক নম্বর শিক্ষা হচ্ছে বি অপটিমিস্টিক মানে অপটিমিজম আশাবাদী হওয়া নিরাশ হওয়া যাবে বিশ্বাসীদের মুমিন মুসলিমের ডিকশনারিতে হতাশা নিরাশা নাই আমার ডিকশনারিতে অন্তত নাই আপনাদের আছে কিনা জানি না আজকে থেকে বলেন আপনাদের ডিকশনারিতে হতাশা নিরাশা রাখবেন আমাদের কোনো হতাশা নাই নিরাশা নাই কারণ আমরা যে পরিস্থিতিতে থাকি না কেন আমাদের সাথে কে আছেন লা তাহসান ইনল্লাহ মা আনি চিন্তিত হয়ও না আল্লাহ আমার সাথে আছেন আল্লাহ আমার সাথে আছেন বললেই দেখবেন মুস্কানের মতো এক তাকবির আপনার মুখ দিয়ে বেরোচ্ছে এমন এনার্জি বেরোচ্ছে গোটা বিশ্ব আপনি জয় করে ফেলবেন তাহলে এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া আমাদের সাথে কে আছে হ্যাঁ ইনল্লাহ মা আনি আল্লাহ তালা আমাদের সাথে আছেন তাহলে সুরাদ্দৌহার আজকের তফসিলের এক নাম্বার লেসন হচ্ছে অপটিমিজম বিলিভার শুড বি অপটিমিস্টিক অলওয়েজ বিশ্বাসীরা আশাবাদী হয় নিরাশ হয় না হতাশ হয় হাল ছাড়ে না বিশ্বাসীরা ভরসা রাখে এক মহান সত্তার উপর আওয়াজ করে বলেন তো তিনি কে আল্লাহর উপর ভরসা রাখে আমরা নিরাশ হই না দুই নাম্বার শিক্ষা হচ্ছে গ্রেটফুলনেস কৃতজ্ঞতা হ্যাঁ আপনার জীবনে অনেক কিছু আছে নাই নাই বলবেন না শুধু কমপ্লেন করবেন না অনেকে দেখবেন শুধু অভিযোগ এটা নাই ওইটা নাই এই পাইলেন না ওর আছে এটা ওর আমার সাথে কেন এমন হয় আমার সাথে শুধু আমার সমস্যা এগুলো যারা বলে তাদেরকে আল্লাহ ন্যামতারও ছিনিয়ে নেয় বরং যারা অল্প পেয় বলে আলহামদুলিল্লাহ তাদেরকে নিয়ম দেয়ার ধারাবাহিকতা আল্লাহ তালা অব্যাহত রাখেন ওয়া আয়াঈ তাদের জন্য আরেকটা নিদর্শন হচ্ছে রাত হুমিন হুন নাহাব যে রাত থেকে আমি দিনকে টেনে বের করি ইদাহ মুসলিমুন ফলে তারা অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে সুবাহান পুরো দিন রাত্রির মেকানিজমটাকে আল্লাহ তালা এক আয়াতে নিয়ে আসলে আল্লাহ বললেন তাদের জন্য আমি নিদর্শন হিসেবে রেখেছি রাত যেহেতু মরুভূমিতে রাতকে অবজার্ভ করা যায় আরও চমৎকারভাবে নিঝুম নিস্তব্ধ রাতে আকাশের দিকে তাকালে লক্ষ্য তারার মেলা যখন মানুষ দেখে তখন আসলে রাতের সৌন্দর্য তারা বুঝতে পারে এবং এই যে দিন এবং রাত আল্লাহ তালা এত চমৎকার একটা শব্দ বলেছেন নাসলাফ মিন হুন্নাহার রাত যখন আসে দিনকে আমি টেনে সেখান থেকে বের করি এই নাসলাফ শব্দটা ব্যবহার করা হয় গরু বা খাসি বা উট জবাই করার পরে এর চামড়া যখন টেনে চামড়া খেলানো হয় বা সরিয়ে ফেলা হয় গোস্তটা একদিকে থাকে চামড়া আরেকদিকে চলে যায় আল্লাহ তালা রাত এবং দিনের নির্দেশনটাও ঠিক এভাবে আমাদের কাছে প্রেজেন্ট করেছে অর্থাৎ রাত যখন আসে আপনি একটু কল্পনা করুন আপনি কল্পনার রাজ্যে যদি চলে যান যে রাত আমরা কীভাবে দেখি গধূলি লগ্নে যখন সানসেট হয় সূর্য যখন ডুবতে শুরু করে তখন একদিকে অন্ধকার হতে শুরু করে আর দিনের উজ্জ্বল আলো পালাতে শুরু করে আরেকদিকে সুবাহ এবং এই সার্কেলটা চলছে পৃথিবীর সৃষ্টি শুরু থেকে লক্ষ লক্ষ বছর ধরে রাত যখন আসে তখন দিন পালায় দিন সেখান থেকে অস্তিত্ব হারিয়ে ফেলে দিনের অস্তিত্ব বিলুপ্ত হয় এবং এটা তো আমরা এখন খুব ভালো করেই জানি যে পৃথিবীর আন্নিক গতির কারণে এই দিবারাত্রি সংঘটিত হয় দ্য টার্নিং অফ ডেজ অ্যান্ড নাইটস সেটা হচ্ছে আন্নিক গতির কারণে কারণ পৃথিবী তার অক্ষে ঘুরে আমরা যখন ছেলেপেলা যখন ক্রিকেট খেলে তারা যখন স্পিন বল করে তখন বলটা যেভাবে ঘুরতে ঘুরতে যায় পৃথিবীর নিজে ইটসেলফ পৃথিবীটা তার অ্যাক্সিসে অর্থাৎ এটাকে বলে অক্ষ বেসিক্যালি পৃথিবী তার অক্ষ কক্ষ দু জায়গাতেই ঘুরছে পৃথিবী যখন তার অক্ষে স্পিনিং করে বা রোটেশন করে এই পুরো একটা স্পিনিং বা রোটেশন বা একটা টার্ন করতে পৃথিবীর চব্বিশ ঘন্টা সময় লেগে যায় এবং এর মধ্য দিয়ে কিন্তু আমরা অর্ধেক দিন এবং অর্ধেক রাত পাই আবার পৃথিবীটা যখন তার অরবিটে অর্থাৎ কক্ষে ঘুরে তখন পৃথিবীর প্রায় তিনশো পঁয়ষট্টি দিন সময় লেগে যায় সূর্যের চারদিকে যখন পৃথিবী ঘুরে এবং এইখানে আল্লাহ তালা দিবারাত্রির কথা বলেছেন কিভাবে রাত যখন আসে দিন তখন সেখান থেকে অস্তিত্ব বিলুপ্ত হয়ে যায় দিন চলে যায় বললেন এবং আল্লাহ রাতের উপস্থিতিতে দিনকে আমি টেনে সরিয়ে সেখান থেকে আমি দূরে সরিয়ে দিই ফলে ফাইদা লিমুন তোমরা অন্ধকার আচ্ছন্ন হয়ে পড়ো এবং আমাদের কাছে অনেক সময় মনে হয় এই যে আকাশ থেকে বৃষ্টি নাজিল করে আল্লাহ মৃত জমিনকে জীবিত করে এটাও কি কোরআনে বলে দেওয়া লাগে সিম্পল বিষয় বৃষ্টি সময় শুধু আমাদের কাছে বৃষ্টি সিম্পল বিষয় হলেও অনেক মানুষের কাছে এটা সিম্পল নয় আমরা বাংলাদেশে থাকি মালয়েশিয়াতে থাকি আমরা প্রতিদিন বৃষ্টি দেখি প্রায় বৃষ্টি দেখি পৃথিবীর এমন অনেক জায়গা আছে তাদের বৃষ্টি হয় না ধুধুমরু প্রান্ত তারা বৃষ্টির মর্ম বুঝে এবং আপনারা সম্প্রতি কয়েক বছর আগে মার্চে অর্থাৎ মঙ্গলে নাসার বিজ্ঞানীরা তারা পার্সিপারেন্স রোবান নামে একটা সাটাল পাঠিয়েছিল ওই শাটাল থেকে পরে পার্সিভারেন্স যখন ল্যান্ড করে মঙ্গলে সেখান থেকে কিছু স্থির চিত্র যখন তারা পৃথিবীতে পাঠায় নার্সার সেন্টারে তখন আমরা দেখেছি এবং ছোটো ভিডিও ক্লিপ যখন পাঠায় তখন আমরা দেখেছি যে মঙ্গলের ভিতরে আল্লাহ পার চারদিকে ধুধুমরু প্রান্তর এবং এটাকে লাল দুনিয়া বলে লাল গ্রহ চারদিকে মরু প্রান্তর ধুলা পুরোটাই মরুভূমি এক ফোঁটা বৃষ্টি নেয় সেখানে তো ওই গ্রহগুলোর দিকে যদি আমরা তাকাই তখন বুঝবো যে আসলে বৃষ্টির কত দরকার এবং আমরা তো বললাম যে বৃষ্টি না হলে গাছ বেঁচে থাকতে পারতো না মানুষ বেঁচে থাকতে পারত না পৃথিবীটার খুব সবুজ শ্যামল আমাদের এই সুজলা সুফলা বসুন্ধরা এরকম থাকতো না তো এই জন্য তালা বারবার রিমাইন্ডার দিয়ে আমাদেরকে বোঝাতে চান যে এটা অনেক বড় নেয়ামত অনেক বড় নেয়ামত এবং আমাদের অনেক সময় মনে হয় যে রাত আসে দিন চলে যায় এটাও কোরআনে এক্সপ্লেন করা লাগে ইটস ভেরি সিম্পল ফেনোমেনা খুব কমন প্রতিদিনই তো দেখি তো প্রতিদিন এই পরিবর্তনটা দেখার কারণে আমাদের কাছে মনে হয় যে এটা খুব সিম্পল আসলে সিম্পল না এই রাত দিন যদি না হতো পৃথিবী যে স্পিনিং করে পৃথিবী যে তার একসেজে ঘুরে অক্ষে যে ঘুরে এটা যদি না হতো পৃথিবী যদি স্থির থাকতো অর্থাৎ স্থির থেকে তার অরবিটে ঘুরতো তাহলে আজীবন পৃথিবীর একদিকে থাকতো অন্ধকার ফলে ওই জায়গাটাতে আপনার শীতল ঠান্ডা বাতাসে হিমবায়ু এসে বরফ জমে ওইটা বরফ প্রধান অঞ্চল হয়ে যেত আবার আরেক দিকটা সূর্যের প্রচণ্ড রুক্ষ তাপে খর খরা হতে হতে জ্বলে পুড়ে সেটা মানে আগুনের আগুন দিয়ে কোনো জায়গায় অনেক বেশি ফোকাস করলে লাইট দিলে হিট দিলে যেরকম হতো জ্বলে পুড়ে সার খার হয়ে যেত তো তখন আমাদের পৃথিবীর একেবারে যেখানে দিনও না রাতও না ওই মাঝখানে এটা সম্ভবত ষাট কিলোমিটার সামথিং এরকম একটা জায়গা পৃথিবীর সব মানুষের যে বসবাস করা লাগতো কিন্তু এটা কিন্তু করা লাগছে না সেই সেই সৃষ্টি শুরু থেকে পৃথিবী তার অক্ষের উপর ঘোরার কারণে আমরা দিবারাত্রি সংঘটিত হতে দেখছি আর্নি গতির কারণে স্পিনিংয়ের কারণে ফলে প্রতিনিয়ত পৃথিবীর কিছু অংশ অন্ধকার নিঝুম নিস্তত থাকার সুযোগ পায় একটা কোমল পরিবেশ পায় আবার দিনের বেলায় সূর্যের তাপে পৃথিবীর এই অংশটাই আবার ওয়ার্ম হওয়ার সুযোগ পায় ফলে পৃথিবীতে ঋতুর পরিবর্তন ঘটে পৃথিবীতে মানুষের থাকার জন্য বসবাসের জন্য একটা চমৎকার পরিবেশ পৃথিবীর বুকে বজায় থাকে এবং সেই দিকেই। আমাদের দৃষ্টিকে নিবন্ধন করে আল্লাহ তালা বললেন তোমাদের জন্য বড় নিদর্শন হচ্ছে রাত কারণ রাত না থাকলে আমরা ঘুমাতে পারতাম না দিনের আলোতে আমরা ঘুমাতে পারি না দিনের আলো হচ্ছে আমাদের প্রাণচঞ্চল করে তোলে কর্মচঞ্চল করে তোলে আর রাতের নিঝুম নিস্তব্ধ পরিবেশে আমাদের দেহ থেকে মেলাটনির নামে এক ধরনের হরমোন নিঃসরিত হয় ফলে আমরা ঘুমাতে পারি এই যে ব্যালেন্স চব্বিশ চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা দিন বারো ঘন্টা রাত এটা আল্লাহ তালার পক্ষ থেকে একটা বড় নেয়ামত আল্লাহ বলেন এদিকেও যদি তুমি তাকাও তাহলে তুমি বুঝতে পারবে যে কত বড় নেয়ামতের মধ্যে তোমরা আছো এবং আমরা এটা বুঝতে পারি না যে পৃথিবীর এক অংশে যখন রাত থাকে আরেক অংশে দিন এটা যখন মহাকাশ স্টেশন থেকে স্পেস স্টেশন থেকে যারা চারদিকে পৃথিবীর চারদিকে আবার এরকম অরবিট করতে থাকে তারা খুব চমৎকারভাবে দেখে যে পৃথিবীর এক অংশ অন্ধকার হয়ে আছে আরেক অংশ আলোক উজ্জ্বল কিছুক্ষণ পরে ওই জায়গাটা আবার আলো হচ্ছে এবং মোস্ট ইন ইন্টারেস্টিংলি প্রতি মুহূর্তে পৃথিবীর কোথাও না কোথাও সানরাইজ হচ্ছে এবং কোথাও না কোথাও সানসেট হচ্ছে ফলে এই রোটেশনে পৃথিবীর সব জায়গাতেই দিবারাত্রির এই যে পরিবর্তন এই এই বিষয়টা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আল্লাহ সেটি আমাদেরকে বললেন যে রাত তোমাদের জন্য নিদর্শন এবং দিনকে আমি রাত থেকে যখন সরিয়ে ফেলি তা অন্ধকার হয়ে পড়ে পৃথিবী তাহলে দুইটা নিদর্শন আমরা অলরেডি জেনে ফেললাম এরপরে আল্লাহ তালা বলছেন আর সূর্য এটা ঘুরছে এটা যেখানে যে স্থিত হওয়ার কথা সেই স্থিত হওয়ার আগ পর্যন্ত সূর্য ঘুরছে সূর্য ঘুরছে লিম্লাহ তো এটার তফসির মুফাসরিন অনেক কথা বলেছেন আসলে বেসিকলি সূর্যও কিন্তু ঘুরছে তার অরবিটে এবং মুফাসরিন একরাম বলেছেন যে কতবার সে চক্কর দিবে এটা আল্লাহ তালা তাকে বলে দিয়েছেন ফাইনাল চক্করটা কততম চক্করে যে সে থামবে এটা সূর্য ভালো করেই জানে এবং আল্লাহ তালা সুস্পষ্ট তাকে বলে দিয়েছে আল্লাহ আজিজিল আলিম এটা পরাক্রমশালী মহাজ্ঞানী আল্লাহ তালার পক্ষ থেকে সুনির্ধারিত যে সূর্য ঘুরতে ঘুরতে কখন যেয়ে থামবে কোন জায়গাটাতে থামবে তার ঘূর্ণয়ন প্রক্রিয়ার কখন এসে সে একেবারে স্তব্ধ হয়ে যাবে থেমে যাবে এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত এবং সেদিন কেমন হয়ে যাবে সূর্য সেদিন আলো হারাবে চন্দ্র সেদিন আলো হারাবে মানুষ তখন ছানা বড়া হবে আল্লাহ তালা সেদিকে ইঙ্গিত করে বললেন ওলি মুস্তাক সূর্য তার স্থিত হওয়ার জায়গায় যাওয়া পর্যন্ত যতদিন ঘুরবার কথা ঘুরতে থাকবে আলিম পরাক্রমশালী আল্লাহ তালার পক্ষ থেকে এটা সুনির্ধারিত এরপর আল্লাহ বললেন আর চাঁদের জন্য আমি অনেকগুলো মানজিল তৈরি করে রেখেছি এবং প্রতিটা মানজিলে যেতে যেতে এক পর্যায়ে চাঁদটা হয়ে যায় কাল অর্জুন ইল কদিম পুরাতন বাঁকা খেজুরের ডাল খরজুর বৃক্ষের যে ডাল খেজুরের ডাল শুকিয়ে গেলে যেরকম বাঁকা হয়ে একটা শেপ ধারণ করে আল্লাহ বলে শেষ মঞ্জিলে পচলে সেটা ওই হয়ে যায় শুধু ভালো লাগে এবং আমরা জানি যে চাঁদের প্রায় আটাশটা মঞ্জিল রয়েছে প্রথম যখন চাঁদ ভিজিবল হয় কোনো মাসের তখন এটা খুব চিকন থাকে সেদিকে আল্লাহ তালা বললেন প্রতিদিন এটা মঞ্জিল চেঞ্জ করে করতে করতে চোদ্দতম দিনে চান্দ্র মাসের চোদ্দতম দিনে এটা ফুল মুন পূর্ণ চাঁদে রূপ লাভ করে আবার পনেরোতম রাতে সেটা আরেকটু ক্ষয় হতে থাকে ষোলো সতেরো ক্ষয় হতে থাকে হতে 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 আটাইশ তারিখের দিকে এটা প্রায় ডিজে পেয়ার হয় যেটাকে আর দেখা যায় তার মানে প্রতি রাতের চাঁদের দৃশ্য ভিন্ন ভিন্ন একদিনের মঞ্জিলের সাথে একদিনের চাঁদের শেপের সাথে আরেক দিনের বারেক রাতের চাঁদের শেপের কোনো মিল নেই সেদিকে ইঙ্গিত করাল্লাহ বললেন না হুমানা আসিলা চাঁদের অনেকগুলো আমি দিয়েছি কখনও চাঁদ থাকবে মাসে এই দিকে কখনও এই দিকে কখনো এই দিকে কখনো এই শেপে ফুল ফুলমুন কখনো ক্রিসেন্ট অর্ধচন্দ্র